হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি শুরু করছি দুপুর, এখন বাজে 12:30, ওই জন্য ঘড়িটা আবার একবার দেখে নিলাম আর কি। এখন থেকে শুরু করছি। তো এইমাত্র কাজ থেকে বাড়ি এসেছি। তো এই এসেই এখানে বসলাম একটু ফ্যানের তলায়, খুব গরম লাগছে। আজকে অবশ্য গরম রোদ্দুর কিছু নেই, কিন্তু সাইকেল চালিয়ে এসেছি বলে এই একটু গরম লাগছে, সেটা কিছু না। আজকে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হলে তো খুব ভালো হয়। কালকে রাতে ভালোই বৃষ্টি হয়েছে, তোমার ভালো মানে প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকেও সম্ভাবনা ছিল বৃষ্টির হওয়ার, কিন্তু দেখছি মেঘলা হয়ে আছে সকাল থেকে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা বেশ ভালো, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। আর এদিকে কানে দুটো খুলে রেখেছে, দেখো এই যে কানে আমার চুলকাচ্ছে। আমার এই নোনা জলে না সারাক্ষণ হবে, এই যে দুটো কানে, শুধু দুটো কানে। আমার কিন্তু এই যে ওষুধগুলো নেওয়া আছে, কিন্তু ওই যে যেই একটু সেরে যায়, লাগালে ঠিক হয়ে যায়, তখন আর দেওয়ার কথা মনে থাকে না। কন্টিনিউ কিন্তু লাগাতে বলেছে। আর যেই আবার একটু হয় তখন আমার মনে পড়ে দেওয়ার জন্য আর কি। তো যাক, চলো উপরে যাই দেখি। মানুর বাবা তো আজকে বাজার টাজার করেছে, কি করেছে যাই না, গিয়ে দেখি। চলো রান্না বান্নাটা করে নেবো। কটা? 12:30, দেখি চলো। আর এটা এখন বসেছে একটা মুভি দেখতে, ওই সেই কি ওর নাম, হ্যাঁ শাকিব খানের বরবাদ মুভি, তাই তো? তো আমি একদিন দেখেছিলাম, আর সেই থেকে খুঁজেই খুঁজেই খুঁজে খুঁজে আজকে পেলি, তাই তো? আজকে আর খাবি না, বুঝলি তো? বসে বসে বইটাই দেখ।
বইটা শেষ করে তারপর তাই খাবো।
ঠিক আছে, দেখ,
সব কাজ বাজ হয়ে গেছে, বইটা শেষ করে তাই খাবো।
ঠিক আছে। ওপরে উঠি, দেখো মাটিগুলো কি সুন্দর ভিজে, কালকে বৃষ্টি হয়েছে বললাম না। আর ওয়েদারটা দেখো একদম কোনো রোদ্দুর নেই, কিছু নেই। ও বাবা, ঘর বাড়ির কি অবস্থা করে রেখে দিয়েছে গো, কি অবস্থায় ঘর বাড়ি।
কি নিয়ে আইছো?
ও ভগবান,
কি নিয়ে আইছো?
কি অবস্থায়! কি ওই সেই লম্বা পাখাটা ঠিক করছো? এটা কি পাখা বলে এটা? হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান ঠিক করছে। ও বাংকারটা খালি করে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে সবাই জিনিসপত্রগুলো তুলে রেখে দিয়েছে। আর এদিকে এই যে এগুলো সব নিচে নামিয়েছে।
এই যে বাবা,
কি অবস্থা এই ঘর বাড়ির বাবা! যত মনে করি তাড়াতাড়ি হবে, তা সে তাড়াতাড়ি কাজ কই হচ্ছে, কই বাড়াবাড়ি তো।
দাও দাও,
কি দেবো? ও এটা এটা মাসিমণি দিয়েছে, অদিতি মাসিমণি। কলা আছে এর মধ্যে, মাসিমণিদের গাছের কলা। হবে না, ওটা খাওয়া যাবে না, তাই তো? মানু কলা খাই না, ওই জন্য দে বলো দাও আগে, এখন দেখে নি আর দিয়ে দিল আবার। কি ও বাবা, কি এটা? বোম্বাই আম? তা
কি বলে?
কি বলে? আর কি নিয়েছিস?
রবীন্দ্রনাথ।
গোবিন্দভোগ। আর কি?
নিচি
তুই বাবার সঙ্গে বাজারে গিয়ে দেখছি ভালোই কিছু নিয়েছিস। হ্যাঁ,
নিচি মাংস,
কত কিছু বাজার করেছে,
তারপরে আরো ভিতরে
তারপর আরো কিছু আছে। একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করতে পারিস নি? হ্যাঁ, লেবু আছে তো নাকি ওটা?
বাবা যাবে।
ও যা যা সব
লেবু আছে তো।
ঘরে বাড়ি খাচ্ছি।
তো দেখতে পাচ্ছ ঘর বাড়ির অবস্থা। আগে রান্নাটা করি, তারপর সব পরে গুছিয়ে নিচ্ছি।
লিচু লিচি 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 ড্রিঙ্ক।
তো এদিকে ভাত হয়ে গেছে, এখন হচ্ছে মাংসের তরকারি। শুধু একটা তরকারি করছি, আর একটা করবো তো অনেক দেরি হয়ে যাবে। আর একদম শর্ট করে রান্না করছি। তোমার তেলের ওপরে আলু ভেজে নিয়ে, আর এই যে মাংস দিয়ে দিয়েছি, দিয়ে দেখো পেঁয়াজ লঙ্কা আর এদিকে রসুন আদা দেখো দিয়ে দিয়েছি। তো ভালো করে না এগুলো সব কষাবো। তো লবণ দিয়ে নিয়েছি, শর্ট করে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখো মাংসটা কষানো হচ্ছে। আর এদিকে তোমার সব দেখতে পাচ্ছ অবস্থা, চারিদিকে খারাপ অবস্থা, তোমার দেখতে পাচ্ছ সব কী অবস্থা। তবে এগুলো সব ঘর মুছতে হবে। দেখি মাংসটা ততক্ষণ হয়ে যাক, আর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা মুছে নিতে হবে। আর সে মেঘ মেঘ হয়েই আছে এখনও পর্যন্ত। বৃষ্টিটা হলে তাও একটু, তা সে বৃষ্টি হচ্ছে না। তো এদিকে এবার ভাত বাড়বো দেখি। মানু বাবাকে ডেকে আয় যা। আর এদিকে এই যে শুধু মাংস, দেখি মাদের একটু দিই।
চান করতে বাবা বাবা
কী হয়েছে? এগুলো উপর দিতে হবে সব।
বাবা চান করতেছে।
মাজা ঘষা করে আসলাম, আগে তুলে দিই।
ও মা,
ও কি
আম দুটো কই?
আম দুটো রেখে দিয়েছি। তো এদিকে এখন বাজে 6:15। তো ঘুম থেকে উঠেছি 6টার দিকে। এখন দেখি কানে ওষুধটা দিয়ে দিই। এই একটু একটু করে না দিলে, এই দিচ্ছি কমে যাবে। এবার এই কানে পড়তে পারছে না, এই হলো সমস্যা। এই দিয়েছি তো 1 থেকে 2 দিনের মধ্যে কমে যাবে, কিন্তু এই যে যখন চুলকাচ্ছে প্রচুর তখন দেওয়া হচ্ছে, আর যেই একটুখানি সেরে যাচ্ছে তখন আর মনে হচ্ছে না। মুখে টুকে মাখার জন্যও দিয়েছে। এই যে এগুলো কেমন সেই কেমন দাগ দাগ মতো না, তো সে আর কেমন সে তেল তেল মতো আমার যেন ভালো লাগে না, ওই জন্য আমি মাখি না। আমি তো কিছুই মাখি না, তা আর কী হবে।
তো এদিকে তোমার দেখি উপর দিকে যাই, একটু কাজ আছে। আর এদিকে আপাতত বাড়িতে মানু নেই, মানু গেছে মানুর মামার বাড়ি, আর মানুর বাবা গেছে শ্বশুর বাড়ি আর কি। দুজনে মিলে ঘুরতে গেল, মানে সপ্তাহে মাঝে সাঝে আসলে দুজন মিলে যায় একটু, এখানে থাকলে ওখানে যায় একটু, বিকেলের দিক ঘুরে আসে, এই তো কাছাকাছি ঘুরে আসে একটু। আর ওদিকে তোমার আরও মানুর ভালো লাগছে না, কারণ মানুর ঠাম্মি বাড়ি নেই, আজকে সকালে চলে গেছে, ওর মনির বাড়ি গেছে, মানে পিসিমণির বাড়ি গেছে আর কি। আপাতত কদিন থাকবে, ওই জন্য তোমার বাড়ি নেই। ও বলছে কি তাড়াতাড়ি চলো ওখানে গিয়ে একটু খেলা করবো বলে ওর বাবারে একটু ঘুমাতে দিল না, টেনে তুলে তুলে নিয়ে গেল আর কি। তো গেছে এখন, বাপ বেটা কখন আসে। মানু আবার সাইকেল নিয়ে গেছে, ওই বাড়ি থাকলে তো মানে আমি থাকি কাজের মাঝে থাকি, সাইকেলটাকে চালাতে পারে না। তো বাবা আজকে বাড়ি আছে বলে ও একটু সাইকেল টাইকেলগুলো বার করে দেয়, পরিষ্কার করে দেয়, তাই একটু চালাই, তাই নিয়ে গেল। আবার আসার সময় আসবে, সাইকেল নিয়ে গেছে মানে আস্তে আস্তে ধীরে ধীরে যাবে, আবার ধীরে ধীরে আসবে আর কি। তো সে যাক আর ঘুরে আসুক, দেখি আমি ওপর দিকে যাই, চলো একটু কাজ বাজ করে নিয়ে দেখি। জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা কে জানি। তোমাদের একটা জিনিস দেখাই, এইগুলো না সেটা রকমের শাক, হ্যাঁ দেখো আবার দানা হয়ে যাচ্ছে না কি ফুল হচ্ছে। তো এর মধ্যে তিনটে ফুল গাছ হয়েছে, এই যে না তিনটে না তো অনেকগুলো, এই দুটো বড় মানে অনেকগুলো বার হচ্ছে। তাই আমি ভাবছি যে এই শাক গাছগুলো তুলে দিই, তাহলে আরও দু একটা ফুল বার হবে আর কি। গোড়া শুদ্ধ তুলে দিই, তাহলে আর হবে না এই ফুল গাছ। কিন্তু এতে যে চারা বেরোচ্ছে সেগুলো আবার হবে কি না শেষ পর্যন্ত কে জানে। এই মাটি ভিজে বলে তাড়াতাড়ি উঠে আসতে পারছে না, হলে না উঠতো না। এগুলো কিসের চারা? তুলসী গাছের চারা হলে তো খুব ভালো হয়। দেখো এই দেখো এর থেকে কত বড় হয়েছে, এই যদি কেটে দিই তাহলে এ আবার হবে। এটাই পুরো ভরে গেছে, আপাতত কিছু বেরোয়নি, থাক দেখি ওখানে। এটার মধ্যে দেখছি আবার হয়েছে, এই দেখো, দেখেছো এই যে হয়েছে একটুখানি, দেখেছো? তো এখন এদিকে একটা কাজ তো আছে, বড় কাজ, মানু করে এটা, তো আমি একটু এইগুলো করে নিই, জলটা ভরে নিই বোতলগুলো, কেননা এই ব্যারেলটা শেষ করলে তোমার আর একটা ব্যারেলে জল নিতে পারবো। সব ভরতে হবে জলগুলো। এই দেখো আবার এই লাগানো।
চলো সব জলগুলো ভরে নিই। তো এদিকে দুটো টিকটিকের কাজ দেখো এখন, মানে পোকা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এরা সেগুলো খাচ্ছে। দেখো এখানেই তো পেট ভরে গেল এদের। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা যেন বেশি তাড়াতাড়ি খাচ্ছে। এটা একটা ছোটো মতো সাইজ আর ওটা বড়, পার পাশে পর্যন্ত চলে এসছে আমার। দেখো টুনি, এই যে, এই দেখো প্রচুর পোকা এখন, মানে লাইট জ্বলছে না, বেড়াচ্ছে, আর এরকম সেই সুযোগে পেট ভরে খেয়েও নিচ্ছে। সে খেলে অসুবিধা নেই, কিন্তু এরা যে পটিটা করে না, এটাই হলো বিষাক্ত জিনিস। এই দেখো, এটা এখন পা ধারতে নড়ছে না মোটে। দেখো গালের মধ্যে দেখছো, গালের মধ্যে কতটা। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই সন্ধ্যা দিচ্ছে, তো আমারও সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর কাজ বাজ কিছু নেই এখন, নিচের ঘর পুরো বলতে গেলে ফাঁকা, অতসী একা আছে। আর এদিকে ওপরের দিকে আমি এই সন্ধ্যা দিতে আসলাম, তাই তো ভাবছি ওপরের একটা দরজা লাগিয়ে নিচের দিকে যাই, যেহেতু নিচের ঘর পুরো ফাঁকা। আর এদিকে মানু বাড়ি না থাকলে না কিছু ভালো লাগে না, ওই গেছে কখন আসবে তার ঠিক নেই। ও মানে সারাক্ষণ বক বক করে কানের কাছে, তো মানু এটা করো, মা এটা দাও, এরকম করে। তো এবার না একটা অভ্যাস হয়ে গেছে। এবার আমি ঘুমাচ্ছিলাম ঠিক ছিলাম, মানে তখন যাচ্ছে জানি, তারপরে এবার এই চলে গেছে, কেমন যেন ফাঁকা ফাঁকা, মানে কারে বলবো আমি কিছু বলবো আর কি, এরকম মনে হয়। তো যাই হোক, দেখি সন্ধ্যা দিচ্ছে সবাই, সন্ধ্যাটা হয়ে যাক। বেকার খালি হাতে বসে না থেকে ভাবছি আসনটা নিয়ে নিচে গিয়ে আসনটা সেলাই করি, মানে ভরাট করি। ও যদি 2 ঘন্টা 3 ঘন্টা পরেও আছে তো অনেকটা সেলাই করা হয়ে যাবে আমার আর কি। কী করবো, বেকার বেকার ফোন ঘাটাও যেন বিরক্ত লাগে, অতক্ষণ ফোন ঘাঁটতে ভালো লাগে না। একমাত্র ফোনে মনটা ঠিক থাকলে তাহলে গল্প পড়তে ভালো লাগে, মানে আমি গল্প পড়তে খুব ভালোবাসি, ওই প্রতিলিপিতে গল্প পড়ি, আর এমনি বসে একমাত্র হাতের কাজ করি। তো আমার এখন মানু বাড়ি নেই, আমার ভালো লাগছে না, তো ওই জন্য আমার মানে ফোন দেখার কোনো প্রশ্নই ওঠে না। ভাবছি মোবাইলটা চার্জে দিয়ে কাজ করব, এছাড়া আর কী করার। তো যাই হোক চলো, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে।